Hello my all friends, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি আবারও চলে আসলাম কালনায় তানভীর অটোমোবাইলে, যেটা আছে পূর্ব বর্ধমান কালনা থানায় লিচুতলা মোড়, তানভীর অটোমোবাইল। আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা যে কোনো বিস্তারিত কিছু জানার জন্য ফোন করুন এবং আমাদের লোকেশান যদি জানার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে চলা নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করুন, আমরা পরিপূর্ণভাবে গাইড করে নেব। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে কিছু গাড়ি নিয়ে, কালেকশন নিয়ে, যেগুলো খুবই ডিমান্ডেবল গাড়ি। তার মধ্যে আজকে ফার্স্ট গাড়ি হচ্ছে মারুতি সুজুকি ইকো গাড়ি, যেটা এই মুহূর্তে বাজারে খুবই ডিমান্ড, আপনারা সকলেই জানেন। তো এটা হচ্ছে মারুতি সুজুকি ইকো গাড়ি। গাড়িটা AC, পাওয়ার স্টিয়ারিং এবং গাড়িটা মানে অল সাজানো আছে, হ্যাঁ মানে ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, AC আছে, এক্সট্রা সিট লাগানো আছে, বেবি সিটটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটি যথেষ্ট নিট এবং ক্লিন আছে। গাড়িটি মাত্র 37,000 কিলোমিটার রান করেছে। টায়ারের কন্ডিশন মোটামুটি 80% গুটি আপনারা পেয়ে যাবেন, 80 থেকে 90% গুটি আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটি খুবই অল্প চলা, ফ্যামিলি ইউজ কার। আপনারা যদি মানে ফ্যামিলিতে ইউজ করেন কিংবা ভাড়া পারপাসে খাটান তাহলে দুটোই প্রযোজ্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়ি একটা। গাড়িটা কম্পিউটার কিট মাধ্যমে LPG বসানো আছে এবং ব্যাক গার্ডও লাগানো আছে। এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে চলা নাম্বারে আপনারা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করুন। তানভীর অটোমোবাইল। গাড়িটি খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। এরকম ধরনের একটা মানে সাজানো গোছানো গাড়ি, নিট এবং ক্লিন এবং সম্পূর্ণ bumper to bumper original print. এটা মিউজিক সিস্টেম থেকে শুরু করে AC, seat cover, baby seat, gas সব কিছু করানো আছে। আপনাদেরকে কিছুই করার প্রয়োজন নেই। আপনারা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। এবং এই গাড়িটি নেওয়ার জন্য আপনারা ফোন করুন আমাদের স্ক্রিনে চলা নাম্বারে। তানভীর অটোমোবাইল, পূর্ব বর্ধমান, কালনা, লিচুতলা মোড়। এটা LPG plus পেট্রোলে চলে, খুবই সুন্দর মাইলেজ, আপনারা সকলেই জানেন। 2020-র গাড়ি, 2025 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে এবং পলিউশন ভ্যালিড এবং ইন্স্যুরেন্সও ভ্যালিড আছে। এবং এইরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেটা হচ্ছে Jahangir Travels & Vlogs. এবং এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা সুন্দর ছোট্ট অল্টো K10 গাড়ি, যেটা ফ্যামিলি পারপাসের জন্য আপনারা অনেকে খুঁজছেন। তো আমরা নিয়ে চলে এসেছি মাত্র 10,000 কিলোমিটার চলা একটা অল্টো গাড়ি। এই অল্টো K10 গাড়িটা সিলভার কালারের গাড়ি, এবং খুব সুন্দর গাড়ি। Steering cover, music system, AC, front two power window, seat cover, মানে কি নেই গাড়িটির মধ্যে। গাড়িটি অল সাজানো, কমপ্লিট সাজানো। গাড়িটা একদম মানে কস্টলি সিট কভার দিয়ে বাঁধানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং মাত্র 10,000 কিলোমিটার চলেছে গাড়িটি। এরকম ধরনের গাড়ি পাওয়ার জন্য আপনারা অতি সত্বর যোগাযোগ করুন তানভীর অটোমোবাইল। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে চলছে, আপনারা অবশ্যই ফোন করে গাড়ির বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন। এই গাড়িটি 2018 সালের গাড়ি, 2028 পর্যন্ত ট্যাক্স পে করা আছে। গাড়িটি 10,000 কিলোমিটার রান হয়েছে। গাড়িটি ফুল ক্রোম দিয়ে সাজানো আছে। এই গাড়িটি মানে নিয়েই একদম মানে রেডি টু ইউজ করা আছে। টায়ারের গুটে আছে মোটামুটি 90%। আপনারা দেখতেই পাচ্ছেন 10,000 কিলোমিটার গাড়ি কিছুই চলা নয়, একটা গাড়ির জন্য 10,000 কিলোমিটার কিছুই নয়। অল্টো K10 গাড়িটি অল্টো 800 থেকে অনেক ভালো এবং এই গাড়িটি নাম্বার ডিসপ্লে করা আছে, আপনারা আরও পেপার চেক করার জন্য অবশ্যই করতে পারেন। এই গাড়িটি যদি আপনারা মানে নিতে চান, যদি নিতে ইচ্ছুক হয়, তাহলে আমাদের স্ক্রিনে চলা নাম্বারে আপনারা কল করুন এবং অতি সত্বর যোগাযোগ করুন। গাড়িটি 2018 সালের গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পে করা আছে। গাড়ির দাম রেখেছিলেন 3,15,000। তো এই মুহূর্তে ডিসেম্বরের অফারে আপনারা পাচ্ছেন মাত্র 299-এ। এই গাড়িটি নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন। গাড়িটা এতটাই পরিষ্কার যে ওনার মানে এই গাড়িটার স্টেপ নিয়ে এখনও আনইউজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এক্সারসাইজগুলো সব কিছু ওকে আছে এবং স্টেপ নিয়েও আনইউজ, এখনও স্টেপনি মাটিতে নামেনি। এত সুন্দর একটা নিট এবং ক্লিন গাড়ি পাওয়ার জন্য আপনারা অতি সত্বর বারবার বলছি আপনাদেরকে, আপনারা তানভীর অটোমোবাইলে যোগাযোগ করুন। ব্রিজস্টোনের টায়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিট এবং ক্লিন। মানে এরকম ধরনের গাড়ি আপনারা নতুন নিতে যাচ্ছেন, নতুন না নিয়ে এই গাড়িটা একবার দেখতে পারেন, আপনারা টেস্ট ড্রাইভ নিতে পারেন। অবশ্যই আশা করি আপনাদের পছন্দ হবেই। এই গাড়িটির মাইলেজ আছে 20 থেকে 22 পেট্রোলে, খুবই সুন্দর মাইলেজ। অল্টো K10 মানেই আমাদের ওয়েস্ট বাংলার ডিমান্ডেবল গাড়ি অল্টো K10। সকলেই পছন্দ করে, সকলেই চান যে ফ্যামিলির জন্য একটা অল্টো K10 গাড়ি বাড়িতে থাকুক, যেটা কিনা আপনারা মানে বাড়ির শোভাও বাড়াবে এবং নিজেদের প্রয়োজনের জন্য আপনাদের খুবই মানে সহজভাবে ব্যবহার করতে পারবেন, যে কেউ চালাতে পারবেন। এর ইঞ্জিনের কন্ডিশন দেখুন আপনারা, একদম পরিষ্কার এবং পরিচ্ছন্ন, ব্যাটারি একদম নতুন। আপনারা দেখতেই পাচ্ছেন 10,000 কিলোমিটার চলা একটা গাড়ি কী হতে পারে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। এরকম ধরনের গাড়ি পাওয়ার জন্য আমি বারবার বলছি আপনারা যোগাযোগ করুন তানভীর অটোমোবাইলে। আমাদের গাড়ি কম থাকার জন্য এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং এরকম ধরনের বাছাই করে করে গাড়িগুলো তোলা হয়, যাতে করে কাস্টমারদের পছন্দ হয় এবং পরবর্তীতে কোনো প্রবলেম যাতে না হয়, সেই জন্য সেদিকে লক্ষ্য করে আমরা গাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তুলি। যে কোনো গাড়ি যে হেলো খেলো এলো তুলে নিলাম, এবং কাস্টমারকে বিক্রি করে ঠকিয়ে দিলাম, এরকম আমাদের হয় না। আমাদের জেনুইন কাস্টমারদেরকেই আমরা গাড়ি দিয়ে থাকি সব সময়। আপনারা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। পরের গাড়িটি আবার খুব ডিমান্ডেবল গাড়ি, মারুতি সুজুকি ওয়াগনার। এটাও বাঙালির খুবই একটা পছন্দসই গাড়ি। এই গাড়িটি খুবই হাইট বেশি এবং গাড়িটার ভিতরে খুব স্পেশিয়াসটা বেশি, যার কারণে বাঙালিরা খুবই পছন্দ করে। সবথেকে বড় জিনিস, এই গাড়িটা অটোমেটিক গাড়ি, মারুতি সুজুকি ওয়াগনার গাড়ি অটোমেটিক গাড়ি এবং গাড়িটি VXI model আছে এবং VXI মডেলে কী কী থাকে সেগুলো আপনারা সবই জানেন। হ্যাঁ, এই গাড়িটি AC, power steering, 4 power window এবং লেদার সিট কভার, অটোমেটিক গাড়ি, ইনবিল্ট মিউজিক সিস্টেম এবং চারটে টায়ার একদম নতুন মতো আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি মাত্র 35 থেকে 40 হাজার কিলোমিটারের ভিতরে চলে আসে। গাড়িটি রেড কালারের একটা খুব সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িটি যথেষ্ট সুন্দর গাড়ি। গাড়িটি 2018 সালের মডেল, 2028 সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে, টপ মডেলের গাড়ি আছে। এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন তানভীর অটোমোবাইলে। স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা কল করুন এবং গাড়িটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে একবার ভিজিট করুন এবং গাড়িটি টেস্ট ড্রাইভ নিন। আশা করি গাড়িটি আপনাদের পছন্দ হবেই। এরকম ধরনের ফ্যামিলি ইউজ গাড়ি অনেকে খুঁজছেন, তাদেরকে আমরা বলবো আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে গাইড করে নেব। আপনারা একবার আসুন, টেস্ট ড্রাইভ নিন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং গাড়িটির দামও খুব কম রাখা হয়েছে। গাড়িটি মাত্র 30 থেকে 35 হাজার কিলোমিটার রান হওয়া গাড়ি একটা কী হতে পারে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি এবং ফ্যামিলি ইউজেরই গাড়ি। এই গাড়ি কোনোদিন ভাড়ার জন্য খাটে না, এগুলো ফ্যামিলি ইউজেই ব্যবহার হয়। তো এরকম ধরনের গাড়ি নেওয়ার জন্য আপনারা তানভীর অটোমোবাইলে যোগাযোগ করুন এবং আমাদের নাম্বারে কল করুন। তো পরের গাড়িটি হতে চলেছে রেনোয়াল্টের ট্রাইবার, 7 সিটার গাড়ি। অনেকে খুঁজছেন 7 সিটার একটা, বা আর্টিগা ছাড়া হয়তো কোনো অপশান থাকে না। তো এটাও একটা রেনোয়াল্টের ট্রাইবার গাড়ি, 7 সিটার গাড়ি, টপ মডেল গাড়ি। গাড়িটি অল ফিচার্স কমপ্লিট একদম। সব থেকে প্রথম পুশ বাটন স্টার্ট, গাড়িটি 2020-র model, power steering, AC, 4 power window, brand new music system এবং মানে Android music system, back camera, double AC vent, seat cover বাঁধানো, স্টিয়ারিং কভার করা, এইরকম ধরনের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। 2020 সালের গাড়ি, 2025 সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে। গাড়িটি খুবই অল্প রান হয়েছে, টপ মডেলের গাড়ি আছে, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, স্টেপনি আনইউজড বললেই চলে, একদম দেখতেই পাচ্ছেন পেট্রোলের গাড়ি, খুব সুন্দর গাড়ি। এই গাড়িটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করুন তানভীর অটোমোবাইল। এই গাড়িটি খুবই কম মূল্যে পেয়ে যাবেন। একটা আর্টিগা নিতে গেলে আপনাদের 8-8.5 লাখ টাকা পড়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 5 লাখ টাকা। যদি ডিসেম্বরের মধ্যে নেন তাহলে আরও কিছু ডিসকাউন্ট করে আপনাদেরকে 4,90,000 টাকা করে দেওয়া হবে। তো এইরকম ধরনের গাড়ি আপনারা যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই তানভীর অটোমোবাইলে যোগাযোগ করুন, কালনা লিচুতলা মোড়। আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা কল করুন।